আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে ঘরের ভিডিওটা আপনারা দেখতেছেন, এই ঘরটা কিন্তু আমরা টিন লাগানি সহ কমপ্লিট করে দিয়েছি। আমাদের বাসায় এই ঘরটা আমরা বলি মণিপুরি চালের ডিজাইন, ডিজিটাল ঘর, কাঠের বিকল্প যে কাঠের ডিজাইনে যে ঘরগুলো করে থাকে Abdullah SS Steel, এটা কিন্তু সেই ঘর। এরকম অনেক ঘর আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে। Abdullah SS Steel এখন যেভাবে কাজ করতেছে মাঠে, ইনশাল্লাহ আরও আগের চেয়ে আরও অনেক সুন্দরভাবে Abdullah SS Steel ভালো মানের কাজ আপনাদেরকে উপহার দিবে ইনশাল্লাহ। আপনারা কিন্তু আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতেই থাকুন। এই ঘরটি কিন্তু 3 রুমের ঘর, বারান্দা ছাড়া 3 রুমের ঘর যারা করতে যাচ্ছেন এই ডিজাইনটা আপনারা দেখেন। আমি কিন্তু একটি কথা আগেও বলি, আপনারা যারা ঘর করতে চান বা ইট দিয়ে ঘর করবেন তারা আমাদের ভিডিওগুলো দেখবেন। কারণ হচ্ছে চালের ডিজাইনগুলো আমরা নিয়মিত এই চ্যানেলে বিভিন্ন জায়গায় যে আমরা কাজ করি, এই ঘরের ডিজাইনগুলো আমরা এই ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, নিয়মিত ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। আর পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। কমেন্ট করে আপনি জানাবেন আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। আর আপনারা যদি আমাদের সাথে কথা বলতে চান তাহলে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে ভিডিওর মধ্যে, এই নাম্বারে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলবেন। ইমো হোয়াটসঅ্যাপে আগে আপনার ঘরের যে মাপটি আছে মাপটি পাঠাবেন, চালের কোনো ডিজাইন থাকলে চালের ডিজাইন পাঠাবেন। তারপর হচ্ছে যদি আপনার কাছে ডিজাইন না থাকে তাহলে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে এরকম চালটা হবে। তারপরে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে কন্ট্যাক্ট যদি হয় ইনশাল্লাহ আমরা কাজ করে দিব। Abdullah SS Steel, Abdullah SS Steel এখন সারা বাংলাদেশেই আমাদের কাজগুলো চলছে। এখন বর্তমানে আমাদের কাজ চলছে রাঙামাটি, টাঙ্গাইল, এলেঙ্গাতে, কিশোরগঞ্জ, কটিয়াদিতে। আশা করি আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে থাকেন। আবার আমাদের ঘরের কাজগুলো কীরকম হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। Abdullah SS Steel, আমরা কিন্তু আগে সম্পূর্ণ ভিডিওতে লোহার হিসাবগুলো দিতাম, কিন্তু এখন আর হিসাবগুলো দেই না। কারণ হচ্ছে আপনার ঘরে যে মাপটি আছে সেই অনুযায়ী আমরা আপনাকে হিসাব দিয়ে দিব। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে কথা বলুন। আর এই ঘরটি কিন্তু করা হয়েছে কিশোরগঞ্জ জেলা সদর থানা বিন্নাটি সরকার বাড়িতে। মোহাম্মদ হারুন ভাইয়ের এই ঘরটি আমরা করে দিয়েছি। হারুন ভাই কিন্তু অনেক মিস্ত্রি দ্বারা এই ঘরটি করানোর ইচ্ছা করেছিল, কিন্তু আমাদেরকে পেয়ে উনি অনেক খুশি হয়ে আমাদেরকে কাজটা দিয়েছেন এবং তার কাজটা আমরা সুন্দরভাবে কাজটি করে হ্যান্ডওভার দিয়ে দিয়েছি ইনশাআল্লাহ।
আপনারা ইচ্ছা করলে এই ঘরটি যারা আশেপাশে আছেন গিয়ে দেখতে পারেন হারুন ভাইয়ের এই ঘরের কাজগুলা। Abdullah এস স্টিল অনেক সুন্দরভাবে যত্ন সহকারে এখন কাজ করে থাকে। অবশ্যই আমাদের ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। আর এই ঘরটা কিন্তু কাঠের বিকল্প ডিজিটাল ঘর এটাকে বলে Abdullah এস স্টিল। যেভাবে আপনারা কাঠ দিয়ে ঘর করেন, সেম এই ঘরটি কিন্তু কাঠের ঘরের ডিজাইন। অনেক রিসার্চ করে এই ঘরের কাজগুলো আমরা করে থাকি, অনেক মজবুত এবং অনেক শক্ত। আপনারা যারা অ্যাঙ্গেল দিয়ে ঘর করতে ভয় পাচ্ছেন, ভয়ের দিন শেষ। আমরা অনেক হেভি করে ঝালাই করে করে থাকি। তার মাধ্যমে অনেকে আবার বলেন যে ঘরে পানি পড়ে। আমাদের ঘরে পানি পড়ে না, 100% গ্যারেন্টি। আমরা যে ঘরগুলা করে থাকি সেখানে কিন্তু আমরা এই যে সিফটিগুলো দেখতেছেন, ওই সিফটির উপরে কিন্তু আমরা প্লাস্টিক বোর্ড দিয়ে তারপরে টিনগুলো ব্যবহার করি। এখানে দেখতেছেন এই ঘরে কিন্তু আলকরিমের রেড অক্সাইড রং দেওয়া আছে, তারপরে প্লাস্টিক বোর্ড, তারপরে কিন্তু আমরা টিন বসাবো ইনশাল্লাহ। ৩ রুমের এই ঘরগুলা দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফোন নাম্বারটি দেওয়া আছে এই ভিডিওতে, আপনারা দেখবেন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। Like, comment, share.